আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের জন্য একটা বিশাল বিশাল একটা সুখবর। সেটা হলো যে এবার যারা গণিতে বোর্ড চ্যালেঞ্জ করেছো, গণিতে যাদের সমস্যা হয়েছে, যারা গণিতে বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের জন্য এই সুখবরটা সবচেয়ে বেশি প্রযোজ্য। কারণ আমরা একাধিক তথ্য সূত্র থেকে যেটা জানতে পেরেছি, সবচেয়ে বেশি রেজাল্ট এবার পরিবর্তন হতে যাচ্ছে গণিতে যাদের সমস্যা হয়েছে, আর সেই সমস্যা নিয়ে যারাই বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের জন্য সবচেয়ে বেশি আশাবাদী হওয়া যাচ্ছে, তারাই সবচেয়ে বেশি বেনিফিটেড হবে এবং তাদের রেজাল্টটাই সবচেয়ে বেশি পরিবর্তন হবে। কেন পরিবর্তন হবে এবং কি জন্য পরিবর্তন হবে A to Z এ বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং বিগত বছরের আমরা ইগুলো দেখব, তথ্যগুলো দেখব যে বোর্ড চ্যালেঞ্জ করে কাদের কাদের পরিবর্তন কত হয়েছে, সব কিছু নিয়েই আমরা আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। তাহলে চলো আমরা ধাপে ধাপে জেনে নেই যে সবচেয়ে বেশি বেনিফিটেড পাবে হলো বা কি গণিতে যারা ফেল করেছো তারা। কেন বললাম সেটা তোমাদের সাথে আমি ধাপে ধাপে শেয়ার করছি। দেখো, প্রথমত বোর্ড চ্যালেঞ্জ যখন করে, এই বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো কিভাবে কালেক্ট করা হয়, কিভাবে কি করা হয়, এগুলো কিন্তু তোমাদের সাথে আমি অনেক ভিডিওতেই শেয়ার করেছি। এখন তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে ভাইয়া গণিতে তো সবচেয়ে বেশি ফেল করছে, তাহলে কি গণিতে রেজাল্টটা কিভাবে বেশি পরিবর্তন হবে? আমি তাদেরকে বলেছি যে হ্যাঁ, সবচেয়ে বেশি রেজাল্টটা পরিবর্তন হবে গণিতে। তারা আমাকে অনেকেই কোশ্চেন করেছো, তোমাদের ভিতর থেকে অনেকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছো, তারপর মেসেঞ্জারে নক দিয়েছো যে ভাইয়া গণিতে আপনি যেভাবে বলছেন যে গণিতে সবচেয়ে বেশি কি বোর্ড চ্যালেঞ্জে বেশি পাস করবে, তারা যেটা লজিক দেখাচ্ছে তারা বলছে যে গণিতে যদি একটা যদি না হয়, math এ যদি প্লাস মাইনাস যদি ভুল হয় তাহলে তো পুরোটাই কাটা যাবে, তাই না? তাদের কনসেপ্ট এটা আর কি, যে পুরোটাই কাটা যাবে, তাহলে তো এখানে তো এক মার্কও পেলো না, তাহলে এটা পরিবর্তন কেমনে হবে? আমি তাদেরকে বলছি যে সবচেয়ে বেশি খাতা পরিবর্তন হবে, অর্থাৎ রেজাল্ট পরিবর্তন হবে। যতগুলো সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করা হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি পরিবর্তন হবে হলো গণিতের রেজাল্টটা। কেন পরিবর্তন হবে তোমাদের একটু আমি পিছে নিয়ে যাই, পিছে নিয়ে গেলেই তোমরা বুঝতে পারবে। গতবারের অর্থাৎ 2023 সালের একটা রিপোর্টে আমরা দেখছি যে যেটা ঢাকা বোর্ডে, শুধুমাত্র ঢাকা বোর্ডের জন্য গতবার গণিতে ফেল করেছিল যে ছাত্রগুলো, তার ভিতরে 12,000 স্টুডেন্ট কি করেছিল, বোর্ড চ্যালেঞ্জ করেছিল, ঠিক আছে? এই 12,000-এর ভিতর থেকে প্রায় 4 থেকে 6,000 প্লাস স্টুডেন্ট কি করেছিল, পাশ করেছিল এই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে। গণিতে হাজার হাজার স্টুডেন্ট কিন্তু এখান থেকে পাশ করার পসিবিলিটি আছে। কেন পাশ করেছিল বেশি এবং এর কারণগুলো যদি আমি তোমাদের সাথে যদি একটু ব্যাখ্যা করি তাহলে তোমরা আরেকটু ক্লিয়ার হতে পারবে। দেখো, তোমাদের যে সৃজনশীলগুলো আসে, তাই না, এই সৃজনশীলগুলোর ভিতরে দেখা যায় ক খ গ ঘ এই চারটা প্যাটার্নে তোমাদের কোশ্চেন দিয়ে থাকে, বিভক্ত থাকে। এই চারটাই কিন্তু তোমাকে কি করতে হয়, আনসার করতে হয়। দেখা যায় যে যেই টিচারগুলো খাতা দেখেন অনেক সময় তাদের এই ভুলগুলো তারা একটু করে থাকেন। ম্যাক্সিমাম সময় দেখা যায় যে কি তোমার ক নাম্বারে মার্ক দিছে, খ নাম্বারে মার্ক দেয় নাই, তারপরে গ নাম্বারে মার্ক দিছে, ঘ নাম্বারে মানে অপর পেজে চলে গেছে, ওইটা অতটা করে নাই, গুরুত্ব দেয় নাই। এরকম মানে যে অর্থাৎ আমরা যতটুকু বুঝতে পেরেছি এবং আমরা যতটুকু জানতে পেরেছি, গণিতের মার্কে সবচেয়ে বেশি এলোমেলো হয় এবং কাউন্টিংয়ে সবচেয়ে বেশি ভুল হয় হলো গণিতে। যার কারণে গণিতে যাদের একটু সমস্যা হয়েছে তারা যদি বোর্ড চ্যালেঞ্জ করে তাহলে দেখবে যে গণিতের রেজাল্টটা সবচেয়ে বেশি পরিবর্তন হয়। প্রতি বছরই ম্যাক্সিমাম অতীতের যতগুলো রেজাল্ট আমরা দেখেছি বোর্ড চ্যালেঞ্জের ম্যাক্সিমাম ইয়েতেই মানে কি গণিতের রেজাল্টটা সবচেয়ে বেশি পরিবর্তন হয়েছে। এর মূল কারণ যেটা আমরা বিভিন্ন জনের সাথে কথা বলেছিলাম এই বিষয়ে, যারা অভিজ্ঞ তাদের সাথে আমরা আলোচনা করেছি, তারা বলেছে যে গণিতে ভুল হওয়ার মূল কারণ হলো যে রেজাল্ট রিকাউন্টিংয়ে এবং কি ইয়েতে মার্ক যখন ডিস্ট্রিবিউশন করে, ঠিক আছে, ওই সময় একটু সমস্যা হয়। এই সমস্যাটার কারণে দেখা যায় যে অধিকাংশ স্টুডেন্টের এই সমস্যা আসে, ফেল আসে, পরবর্তীতে বোর্ড চ্যালেঞ্জ করলে সবচেয়ে বেশি পরিবর্তন হয়, যেটা অন্য অন্য সাবজেক্টের ক্ষেত্রে যতটা না হয় তার চেয়ে বেশি পরিবর্তন হয় হলো গণিতের ক্ষেত্রে। তাই তোমরা যারা গণিতে বোর্ড চ্যালেঞ্জ করেছো আমি তাদেরকে বলবো যে তোমাদের জন্য এটা একটা গ্রেট অপরচুনিটি, আর যারা করো নাই তাদেরকে আমি বলবো তোমাদের জন্য এটা একটা ব্যাড লাক। কারণ তোমাদেরকে আমি 10 তারিখ থেকেই বলেছিলাম যে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করো, বোর্ড চ্যালেঞ্জ করো, কারণ আন্দোলন এই যে বিভিন্ন ইটি অকেজো সময় না পার করে তোমরা যদি সঠিক সময় যদি বোর্ড চ্যালেঞ্জটা করে রাখতা তাহলে কিন্তু আজকে হয়তোবা তোমরা কি পাইতা, একটা সুসংবাদ একটা পাওয়ার জন্য অপেক্ষায় থাকতা। আশা করি যারা বিশেষ করে গণিতে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের জন্য সুসংবাদ থাকবে, ইনশাল্লাহ তোমাদের রেজাল্টটা সবচেয়ে বেশি পরিবর্তন হতে যাচ্ছে। অনেকে আমাকে কোশ্চেন করেছো যে ভাইয়া গণিতে যেহেতু এক প্লাস মাইনাস ভুল গেলেই কাটা যাবে, এখন তোমাদেরকে আমি সেটা বলি, দেখো এটা কিন্তু ক্রমান্বয়ে ধাপে ধাপে মার্ক দিতে হবে, ঠিক আছে। একটা math তুমি কি করেছো একদম একবার পুরোপুরি করেছো, লাস্টে এসে যদি একটু সমস্যা হয় তার মানে কি পুরোটাই কাটা দিবে? সৃজনশীলে কিন্তু এরকম ভাবে হয় না, ধাপে ধাপে তোমাকে নাম্বার দিবে, ঠিক আছে। অর্থাৎ তুমি যদি মনে করো যে 4 নাম্বারের একটা তুমি করে একদম শেষের দিকে এসেছো, ঠিক আছে, লাস্টে তুমি মিলাতে পারো না, এক্ষেত্রে কিন্তু এখানে কিছু মার্ক টিচার দিলেও দিতে পারে, ঠিক আছে। এভাবে কিন্তু গণিতের খাতাগুলো কিন্তু এভাবে মার্ক আসে। তারপরে যখন তোমার একবারে ফাইনালি মার্ক যখন দেখা গেছে যে 28 থেকে 32-এর ভিতরে আছো বা 30 পাইছো, 31 পাইছো, তখন কিন্তু এই ক্ষেত্রে টিচাররা কিন্তু তোমাকে এই মার্কগুলো রিকভার করে দিতে পারে, ঠিক আছে। এটা কিন্তু হয়ে থাকে, এরকমই হয়ে থাকে ম্যাক্সিমাম সময়। আশা করি তোমাদের ক্ষেত্রেও সেটাই হবে, যেহেতু পূর্বে হাজার হাজার স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জ করেছে এবং অসংখ্য স্টুডেন্ট তাদের রেজাল্ট পরিবর্তন করতে পেরেছে। আমরা আশা রাখি যে এবারও যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো ইনশাল্লাহ তোমাদের ভিতরে সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট এবার বোর্ড চ্যালেঞ্জ করে পাশ করতে যাবে।
এরপরে যেটা তোমাদেরকে বলবো যে বোর্ড চ্যালেঞ্জ যেহেতু তোমরা করেছো, তোমাদের ভর্তির সুযোগটাও দিবে। অনেকে দুশ্চিন্তা করো যে আসলে আমরা ভর্তির সুযোগ পাবো কিনা। হ্যাঁ, তোমরা ভর্তির সুযোগও পাবে, কোনো সমস্যা নাই, সব কিছুই তোমাদের ঠিক হবে। অ্যাটলিস্ট তোমাদের যদি রেজাল্টটা যদি পরিবর্তন হয় তাহলে তোমরা 15 তারিখে 15ই সেপ্টেম্বর যে তোমাদের যে রেজাল্ট কি বলে ক্লাস শুরু হওয়ার কথা, সেখানে তোমরা ক্লাস করতে পারবে, অতএব তোমাদের কোনো টেনশন নেই। আর এক ধরনের স্টুডেন্ট আমাদেরকে কোশ্চেন করেছো যে ভাইয়া আমি 78 পাইছি এবং আমি 79 পেয়েছি, এখন আমি বোর্ড চ্যালেঞ্জ করেছি, আমার কি হবে? হ্যাঁ, তোমাদের ক্ষেত্রেও একই কথা যে তোমরা যেহেতু বোর্ড চ্যালেঞ্জ করেছো, আগে খাতাটা রিকাউন্ট করবে, যদি দেখে যে 2-1 নাম্বার যদি কম থাকে তাহলে সেটা তোমাদেরকে দিয়ে দিবে। আর যদি দেখে ফাইনালি সব কিছু ঠিকঠাক আছে তাহলে হয়তো বা কনসিডারেশন অথবা মানবতার খাতিরে অথবা তাদের বিবেচনায়, ঠিক আছে, 2-1 মার্ক যদি কম থাকে তোমাকে কম মার্কগুলো দিয়ে A+ করে দিবে। এটা তারা করলে করতে পারে, ঠিক আছে, এরকম করে এবং হয়, কারণ অতীতেও এরকম আমরা দেখেছি যে 78 পেয়েছে বোর্ড চ্যালেঞ্জ করার পর, তারপর সে সেই সাবজেক্টে A+ পেয়েছে। অতএব দুটা দিকই থাকে তোমার এখানে, তোমার কি, তবে তোমার রেজাল্টটা পরিবর্তন হওয়ার পসিবিলিটিটাই সবচেয়ে বেশি থাকে, আর রেজাল্ট পরিবর্তন হবে না এরকম খুব কমই হয়, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই রেজাল্টগুলো পরিবর্তন হয়ে যায়। অতীত থেকে আমরা যা দেখেছি তাই সাক্ষ্য দিচ্ছি, অর্থাৎ তাই সেটা আমরা তোমাদের সাথে শেয়ার করছি যে এরকম কিন্তু অতীতে এরকম হচ্ছে। সেই ডাটা যদি আমরা কালেক্ট করি এবং যদি তোমাদের সাথে অ্যানালাইসিস করি তাহলে বুঝতে পারবা যে খুব সহজেই এরকম রেজাল্টগুলো পরিবর্তন হয়ে আসছে অতীতেও। ইনশাআল্লাহ আমরা আশা করি এবারও তোমাদের ক্ষেত্রে তাই হবে। তাই তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তোমাদের জন্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ তোমাদের রেজাল্ট পরিবর্তন হতে যাচ্ছে। আর যারা বোর্ড চ্যালেঞ্জ করো নাই তাদের জন্য আমরাও দুঃখিত যে তোমাদেরকে এতবার বলার পরও তোমরা সেটা করো নাই। তবে কি করার, আর কিছুই করার নেই, তোমরা ওয়েট করো নেক্সট লেভেলে, অর্থাৎ নেক্সটে আবার পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশন নাও। আর যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো একটু ধৈর্য ধরো, ইনশাল্লাহ 5 থেকে 7 অথবা 10 তারিখের ভিতরে তোমরা রেজাল্টটা পেয়ে যাবে। এর ভিতরে তোমাদের মোবাইল এবং তোমাদের স্কুলের সাথে একটু যোগাযোগ রক্ষা করো, ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো কিছু ওয়েট করছি। তো আজকের আলোচনা এ পর্যন্তই। এই ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে তো অবশ্যই জানাবে। আর বিশেষ করে তোমরা এরপরে কোন ধরনের ভিডিও চাও বা কোন বিষয়টা তোমাদের কাছে বেশি পেইন হচ্ছে সে বিষয়টা আমাদের সাথে শেয়ার করো, আমরা সেই বিষয়টা নিয়ে ডিটেলস তোমাদের সাথে ভিডিও আপলোড করে শেয়ার করব। আর এরপরে যদি তোমাদের অন্য কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমরা কমেন্টসের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তো ওভারঅল সবাই ভালো থাকো এবং যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা এবং দোয়া রইল, ইনশাল্লাহ তোমাদের রেজাল্টটা পরিবর্তন হতে যাচ্ছে। Thank you so much, আল্লাহ হাফেজ।